মাওতা দিয়ে ভোট আদায় করা যায় না, যাবে না। এইবার লোকসভা নির্বাচনে মাওতা দিয়ে ভোট আদায় করা যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই গোল করে সন্ত্রাস করে ভোটের অধিকার কেড়ে নেওয়া যায় না, যাবে না।
পূর্ব ত্রিপুরা আসনে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে জয়ী করার আহ্বানে গোটা সাবরুম জুড়ে চলছে লাল ঝান্ডার প্রচার অভিযান। বিজেপিকে হাঁটাতে এবং শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অধিকার আদায়ে বামপন্থীদের হাতকে শক্ত করুন। গরিব মানুষরা আজ দিশেহারা, কাজ নেই, নেই খাদ্য। গরিব মানুষের বেঁচে থাকার প্রশ্নে বিপদের মুখে দাঁড় করিয়েছে বিজেপি সরকার। কেন্দ্রকে একটি ধর্মনিরপেক্ষ সরকার গঠন করতে এবং বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে এইসব আহ্বান উঠল প্রচারের লুধুয়া বাজারের মিছিল এবং পথসভা থেকে। CPIM বৈষ্ণবপুর অঞ্চল কমিটির উদ্যোগে পশ্চিম লুধুয়া বাজারে মিছিল এবং পথসভা সংগঠিত করে বাম সমর্থিত মানুষ। লুধুয়া বাজারের দলীয় কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিলটি বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে সবাই মিলিত হয়। পথসভায় CPIM নেতৃত্ব রতন ত্রিপুরাকে সভাপতি করে আলোচনা করেন দলের সাবরুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য চিত্তরঞ্জন বসাক, CPIM বৈষ্ণবপুর অঞ্চল সম্পাদক সুবল ত্রিপুরা। এদিকে CPIM Sabroom Chatkhil অঞ্চল কমিটির উদ্যোগে সাবরুম শহরে মিছিল এবং পথসভা সংগঠিত করে বামপন্থীরা। সাবরুম দলীয় কার্যালয় থেকে শুরু হয় মিছিল। সাবরুম শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সাবরুম নেতাজি চৌমুহনীতে হয় পথসভা। সেই সভায় বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির সদস্য বিপ্লব সান্যাল সহ আরো অনেকে। বক্তব্যে তিনি রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকারকে আক্রমণ করেন বিধানসভা নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে। সেই সঙ্গে কড়া সমালোচনা করেন সরকারের মুখ্যমন্ত্রীকে টার্গেট করেও।
আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, আমাদের দেশের লোকসভার গঠনের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে সারা দেশে নির্বাচন সংগঠিত করার ঘোষণা দেওয়া হয়েছে। আমাদের রাজ্যে 11 এবং 18ই এপ্রিল পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা দুই দিনে দুইটা কেন্দ্রে নির্বাচক মণ্ডলী তাদের প্রতিনিধিদের নির্বাচিত করবেন। আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তথা বামফ্রন্ট আমাদের পূর্ব ত্রিপুরা তপশিলি উপজাতি সংরক্ষিত আসনে CPIM তথা বামফ্রন্টের মনোনীত প্রার্থী পুনরায় আমাদের এই প্রার্থী কমরেড জিতেন চৌধুরীকে আমাদের রাজ্যের সাধারণ মানুষের জনজাতির সমস্যাগুলি আমাদের রাজ্যের উন্নয়ন, আমাদের রাজ্যের অগ্রগতি।
CPIM প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে জয়ী করার আহ্বানে তিনটি স্থানে মিছিল এবং সভায় বামকর্মী সমর্থকদের উপস্থিতি ছিল নজর কাড়া। একদিকে যেমন শাসক শিবির ছাড়ছেন দলের হেভিওয়েট নেতারা, ঠিক তখন রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রে প্রচারে ঝড় তুলেছে বামফ্রন্ট। স্বভাবতই প্রচারের নিরিখে অনেকটা উন্নত অবস্থানে উঠে আসছে বিরোধী দল। অন্যদিকে শাসক এবং শরিক শক্তি ক্রমশ হ্রাস হচ্ছে এই রাজ্যে, অভিমত রাজনৈতিক মহলের। Bureau report, Akash Tripura.